উত্তরখান, উত্তরা উত্তরখান মাজার থেকে একটু ভিতরে মাজার রোড, হেলাল মার্কেট রোড। এই রোড থেকে এসে একটু ভেতরে, এই পাড়াটার নাম হচ্ছে কি হেলাল মার্কেট। হেলাল মার্কেট থেকে একটু ভেতরে এসে এই 10 কাঠার একটা প্লট।
হেলাল মার্কেট
এই প্লটটা হচ্ছে 10 কাঠার। ভেতরের রোডটা হচ্ছে 16 ফিট, 16 ফিটের বেশি আছে, আপনি 16 ফিটে ধরা লাগবে। এই বাউন্ডারি থেকে শুরু করে ওই বাউন্ডারি, মানে এই বিল্ডিংয়ের কোনার থেকে ওই কোনা, ওই কোনা থেকে ওই কাঁঠাল গাছের কোনা, এই যে বাউন্ডারি আসছে, রাউন্ড বাউন্ডারি, হাফ বাউন্ডারি, এটা এসে এই রাস্তায় লাগছে। এই জায়গা 10 কাঠা জায়গা। এই জায়গাটার মালিক হচ্ছে একজন। এখানে হাই রেঞ্জের বিল্ডিং কাজ শুরু হয়ে গেছে। এই একটা আছে, এটা হয়তো হ্যান্ড ওভার হয়ে যাবে। এরকম সামনে বেশ কয়েকটা কাজ শুরু হয়েছে। এই জায়গাটা আপনারা নিতে পারেন, উত্তরখান হেলাল মার্কেট। এই 10 কাঠার প্লট আপনারা শেয়ারে নিতে পারেন। এখানে রাজউকের প্ল্যান আসবে, G+10, 12 বেশিও আসতে পারে। এখানে হাইটের কোনো সমস্যা নেই। আর উত্তরখান একটি ঘনবসতি এলাকা, এখানে বাড়ি ঘর করলে আপনারা যাতায়াত রাস্তা ভালো, ভাড়াটিয়া আছে, ভাড়াও দিতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, চমৎকার। এই রোডটা হচ্ছে 16 ফিট, সোজা মেইন রোডে চলে গেছে। আর জায়গাটা সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গাটা স্কোয়ার আছে, নিরিবিলি আছে। যারা নিরিবিলি পছন্দ করেন এই জায়গাটা নিতে পারেন। অবশ্য ঢাকা শহরে আজকে নিরিবিলি দেখে জায়গা কিনলেন, 2, 4, 5 বছর পরে দেখবেন যে ওইটাই হয়ে গেছে একটা শহর। এই ঢাকা শহরে হচ্ছিল একটা ইয়া। আচ্ছা, সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, 01719313055। এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।